আজকে আমরা করব ৫ নম্বর অঙ্কটি। একটি ত্রিভুজের উচ্চতা ০.৮ কিলোমিটার, এর ক্ষেত্রফল ১.২ বর্গ কিলোমিটার হলে এর ভূমি কত? ঠিক আছে, কত কিলোমিটার? ওকে, তো আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। ঠিক আছে, তাহলে আমাদেরকে বের করতে হবে ভূমি। সুতরাং ভূমি সমান সমান কি হবে? ২ গুণ ক্ষেত্রফল ভাগ উচ্চতা। এখানে আমরা ব্র্যাকেট দিতে পারি, সমস্যা নেই। তো এখানে উচ্চতা দেওয়া আছে কত? ০.৮ কিলোমিটার। ঠিক আছে, ক্ষেত্রফল দেওয়া আছে কত? ১.২ বর্গ কিলোমিটার। ঠিক আছে, এটা বোঝা যায় ১.২। হ্যাঁ, সুতরাং ভূমি সমান সমান ২ গুণ ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে ১.২ ভাগ উচ্চতা সমান সমান ০.৮। তাহলে প্রথমে আমরা এটাকে গুণ করবো, ১.২ গুণ করলে কত? ১.২ কে ২ দিয়ে গুণ করলে ২ দুগুণে ৪ দশমিক ২ কে ২, তাহলে ২.৪ ভাগ ০.৮। এখানে আমরা ভূমি এর কি হবে, একক হবে কি কিলোমিটার, না? তাহলে এখন আমরা ০.৮ দিয়ে ২.৪কে ভাগ করবো। কীভাবে ভাগ করবো দেখো, এভাবে লেখা যায় ২.৪ আমরা নিচে ২ ০.৮ দিই, তাহলে আমরা ভাগটা কীভাবে করবো দেখো, দুইটাকে হর এবং লবকে যদি আমি ১০ দিয়ে ১০ দিয়ে গুণ করি তাহলে দশমিক চলে যাবে, তো থাকবে কত ২৪, আর নিচে থাকবে কত ৮। তাহলে আমরা এখন কি করবো, কাটাকাটি করবো, ৩ ৮ ২৪, ৮ ১, তাহলে কত হচ্ছে ৩ কিলোমিটার। সুতরাং ভূমি সমান সমান ৩ কিলোমিটার।